আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাণের প্রিয় কুষ্টিয়া আপনাদের স্বাগতম। এখন আমি আছি হিসনা নদীর উপরের একটি ব্রিজে, যে ব্রিজের সামনে দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর পানি, তবে পানি নামিয়ে নেওয়া হচ্ছে। কেন নামিয়ে নেওয়া হচ্ছে জানি না, কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে এখানে বানা দেওয়া, এই বানা দিয়ে মাছ চাষ করে বিভিন্ন পাবলিক। ঘাটের এখন দুই কূলে শুধু পানি আর পানি। একটি বাড়ি, বাড়ির পাশে পানি, বাড়ির নিচে পানি। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। এটাই হচ্ছে আমাদের হিসনা নদী, যেটি পদ্মা থেকে উৎপত্তি হয়ে দৌলতপুরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ভেড়ামারার মধ্য দিয়ে, মিরপুরের মধ্য দিয়ে চলে গেছে মেহেরপুর, চুয়াডাঙ্গা অঞ্চলে। এই নদীটাই খরা মৌসুমে পানি থাকে না বললেই চলে, পানি একদম অনেক নেমে যায় নিচে, পানি কমে যায়। কিন্তু বর্ষা মৌসুমে পানি অনেক হয়, পুরো নদী ভরে যায়। নদীর গভীরতা অনেক কমে গেছে পলিমাটি পড়ে। এই নদীটা খনন করা অতীব জরুরি। আমরা চাই এই নদীটা বেঁচে থাকুক। নদী বেঁচে থাকলে দেশ বেঁচে থাকবে। নদী যদি মারা যায় তাহলে দেশের অনেক ক্ষতি হবে। সো আমরা নদীর ক্ষতি করব না, নদীটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।